গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে তো রবিবার, আজকে রবিবার রয়েছে, মাংস অলরেডি বসানো হয়ে গেছে, মাংসটা কষাচ্ছি। আর ওদিকে ঢ্যাঁড়স চচ্চড়ি হয়ে আছে সর্ষে দিয়ে, আর ভাতটা বসাবো, এখনো ভাতটা হয়নি। প্রচুর লোক, এত লোক দেখা যায় না তো। ওই ওখান দিয়ে। ও এই চেয়ারগুলো করে দিয়েছে। ওই যে ওইগুলোকেও বেঁধে দিয়েছে পিঠে। জোয়ার তো নাকি? হ্যাঁ নেব। কার? এইটা, এইটা। তোর
এখন যেন ভিডিও ভালো এসছে, মানে এটা বেলা তো, এখন ভিডিওটা ভালো হচ্ছে।
ওই হ্যাঁ হ্যাঁ।
চলো।
ও এটা কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
ও এই কত করে নেয়? কত এই সাঁতার শেখাতে?
সাথে সাথে
সাঁতার শেখাতে? ও সাঁতার পয়সা নেয় তো?
না গো, পয়সা কি লাগে?
ও পয়সা নেয় না?
পয়সা লাগে না, এটা ডাব্বা তো খালি। এসব মানে ইচ্ছা, যে যেরকম মানে তোমার সাইকেল চালাবে, ঘুরবে, ইচ্ছা কি হ্যাঁ এখন টাইম আছে, ব্যাডমিন্টন খেলে টাইম আছে, এই জন্যই এটা সুইমিং টাইম আছে।
ও ও ওই যে, ওই যে, এইভাবে যাচ্ছে। ওই যে বাড়ির ডিজাইনার, ও এখন ওই বাড়িটা করবে। এই যে এই বাড়িটা, এটা পছন্দ হয়েছে ওর খুব, ওই জন্য পুরো এর ডিজাইনটা তুলতে গেছে। ওই যে ভিডিও। কোন বাড়িটা পছন্দ হলো? একদম ভিডিও করে রাখো। এর প্লাস্টিক আনলে আকন্দ ফুল তোলা যেত। প্লাস্টিক আনলে কত আকন্দ ফুল। ওই যে কাকু এসছে, কিন্তু পার্ক আর পার্ক নেই।
ওরা বলবে আমাদের ঘাড়ের ওপর জলটা দিয়ে দিল, দিয়ে দুটোতে মিলে ভিডিও করতে করতে গেল।
এখান থেকে যাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভালো।
ভালো তো। সে প্রথম যেদিন না গাড়িটা কিনে আনে আমাকে আর কি, ও কাকি ওঠো, আমি নামিয়ে দিয়ে আসছি স্কুলে। আমি বলছি, না রে, আমি আর টোটো আসছে, আমি টোটো করে যাব। বলে তাহলে ব্যাটারি মোড় তুলে দিয়ে আসি। ওই বাড়িটা ভালো, ওই বাড়িটা তোলো তোলো তোলো। চৈতালি এখন বাড়ি তুলে তুলে বেড়াচ্ছে।
বাড়ির কালেকশন নিচ্ছে, এই বাড়িটা ভাল লাগবে না সেইটা নেবো।
ওর অলরেডি বাসন টাসন কেনা হয়ে গেছে, ওর বাড়িটা করলে আলাদা হয়ে যাবে।